গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো কোথায় চলে আসলাম, এখানে সকাল সকাল কোথায় ঘুরতে চলে আসলাম। কিন্তু সকালবেলা আমরা আসিনি, এসেছি রাত্রিবেলা। রাত্রে এসে আর এখানে ভিডিও কটা কিছুই আমি দেখাতে পারিনি। তো সকালে উঠে তোমাদেরকে কিছুটা দেখাচ্ছি যে কোথায় এসছি আমরা। তো এটা হচ্ছে ঠাকুরপুকুরে একটা গেস্ট হাউস, তো সেখানে আমরা আসছি। এই যে রুমটা দেখছো, এই রুমটাই আমরা আছি। তো এই রুমটা দেখাচ্ছি এই কারণে, দেখো আগেরকার দিনে এরকম মাটির ঘর ছিল এবং মাটির ঘরে এরকম সুন্দর আলপনা দেওয়া থাকতো আর সুন্দর করে সাজানো থাকতো। সেরকম মনে হচ্ছে যে এটা মাটির ঘর, কিন্তু এটা অ্যাকচুয়ালি মাটির ঘর না, এটা সিমেন্টের তৈরি ঘর, মাটির আদলে তৈরি করা, মানে মাটির মতো দেখতে লাগবে বলে এটা করা। আর এই বারান্দাটায় জল দেখলে, এই বারান্দা দিয়ে আমার মেয়ে সাইকেল চালাচ্ছিল, জল কেননা বাইরেটা শুধু দেখো বৃষ্টি হচ্ছে, রাত থেকেই বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে রুমেল ঝড়ের প্রভাব পড়েছে এখানে। তো রুমেল ঝড় বৃষ্টিটা যেখানে হয়েছে অ্যাকচুয়ালি সুন্দরবন ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এখানে আমি যেটা দেখছি রাত থেকে বৃষ্টি হচ্ছে, সকালেও হচ্ছে, আর সাথে দমকা হাওয়া। তেমন কোনো ক্ষতি হয়নি এখানে, যেহেতু এটা অনেক বড় বাগান বা নার্সারি আছে এখানে। তো কয়েকটা গাছপালা নাকি পড়ে গেছে শুনছি, আমি যেহেতু বাইরে এখনও যাইনি, তো দেখবো বাইরে গিয়ে কি গাছ পড়েছে। তো সেই জন্য বাইরে না বেরোনোর জন্য এখানে বারান্দা দিয়েই আমার মেয়েটা সাইকেল নিয়ে ঘুরছে, যেখানে ছোট ছোট বাচ্চাদের অনেক গাড়ি আছে সেগুলো নিয়ে ঘুরছে দেখো। আর বাইরেটা তো দেখছো বৃষ্টি হচ্ছে কেমন, খুব ভালোই বৃষ্টিতে খুব সুন্দর লাগছে দেখতে প্রাকৃতিক দৃশ্যটা। আর এই জায়গাটা আমি দেখাচ্ছি কেননা এটা দেখো এখানকার ফ্রন্ট, মানে এটা সামনেটার গেট আর কি, সামনের গেটটা এত সুন্দর করা, দেখো কি সুন্দর করে এগুলো সিমেন্টের পিলিয়ার দিয়ে করেছে, দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে গাছ। তো এখানে আমাদের সকালের খাবার চলে এসছে, আমরা সকালের খাবার খেয়ে আবার যাব।
দেখো কি দিয়ে গেছে দেখাই, এটা নিয়ে। লুচি তরকারি আর একটা চামচ দিয়ে গেছে। হুম
মা, আমার জন্য একটা জামা দেবে।
হুম হুম,
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আগে খেয়ে নাও, এসো। তো লুচি তরকারিটা খেয়ে নিয়ে আমরা যাব আবার ওদিকটা ঘুরে দেখে আসতে।
তো দেখো সকালের খাবার খেয়ে আমরা বাইরে চলে এসেছি একটু দেখার জন্য। দেখি এখানে একটা গাছ পড়ে গেছে এবং গাছটাকে ওরা তুলছে, তুলে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেহেতু অনেকটা বড় গাছ।
তাই জন্য এধারে কিছু লোক দড়ি বেঁধে টানছে আর ওধারে কিছু লোক ঠেলছে গাছটাকে। ঠেলে সোজা করে বসিয়ে গোড়ায় মাটি দিয়ে এটাকে বসিয়ে দেওয়া হবে। তো গাছটার নাম জানলে তোমরা বলো গাছটা কি গাছ, আমি জানি না, যেহেতু এটা একটা নার্সারি, বিশাল বড় একটা বাগান, এখানে অর্ধেক গাছের নামই আমি জানি না। তো গাছগুলোর নাম জানি না বলে বলতে পারছি না। তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আর এই গেস্ট হাউসের আরও অনেক কিছু দেখানোর আছে, যেগুলো তোমাদেরকে আমি পরে ভিডিওতে দেখাবো। তো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। গাছটা দেখো বসিয়ে দেওয়া হয়েছে।